আজকে যারা পঁচিশে ডিসেম্বর পালন করেন, যারা পহেলা জানুয়ারি পালন করে, ওই জন্য কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে, কটা বললাম? তিনজনকে রব হিসাবে তিনজনকে মানে। নাম্বার ওয়ান, তারা আল্লাহকে বিশ্বাস করে যে তিনি সৃষ্টিকর্তা। আল্লাহকে খ্রিস্টানরা বিশ্বাস করে তিনি সৃষ্টিকর্তা। কিন্তু দ্বিতীয় নম্বর, হযরতে ঈসা মসিহকেও ভাবেন। তৃতীয় নম্বর, তার মা মরিয়ম। আহলে কিতাব তারা ছিল। আহলে কিতাব থেকে কখন বের হলো? যখন তারা বলল ঈসা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ প্রত্যেকটা দুনিয়ার জিনিস থেকে পবিত্র, পাক, আর তারা তহমত দিয়েছে আল্লাহর ওপরে ঈসা আল্লাহর বেটা, তাই তারা আহলে কিতাব থেকে বের হয়ে গেছে। কোরআনে আছে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মানুষের সামনে হযরতে ঈসা মসিহকে কাঠগোলায় দাঁড় করাবে। দাঁড়াও, প্রশ্ন হবে। প্রশ্ন এখন থেকে আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন যে আমি পৃথিবীর মানুষের সামনে আমার ঈসা মসিহ পয়গম্বরকে আমি কি প্রশ্ন ছুড়ব। প্রশ্নটা কি? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবীর উত্তর কি হবে? আল্লাহ ওটাও দিয়ে দিয়েছেন কোরআনে। ক্বালা সুবহানাক মায়ান ক্বালা সুবহানাক ইজ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাক মা কানা। আয়াতটা ভুলে গেলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা মসিহকে কিয়ামতের দিনে দাঁড় করাবেন। মা কানা ইজ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাক।
আল্লাহ তাআলা মারাত্মকভাবে পাকড়াও করবেন ওই দিনে, কিয়ামতের দিনে। কাদেরকে? হযরতে ঈসা মসিহ, যারা সেদিনে ঈসা মসিহকে যারা রব হিসাবে মেনেছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। আল্লাহ, যে কলা কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি এ কথা কেমন করে বলতে পারি? আল্লাহ বলবেন, আমি অবশ্যই জানি তুমি এ কথা বলনি, এদেরকে আমি বিশ্বাস স্থাপনের জন্য দাঁড় করিয়েছি। আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবেন। আমার ভাই, পৃথিবীর ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সবের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? সবের মালিক হচ্ছেন আল্লাহ। হায়াতের মালিক, মওতের মালিক, রুজির মালিক, ভালো মন্দের মালিক, কল্যাণ অকল্যাণের মালিক, সব মালিক হচ্ছেন আল্লাহ। পৃথিবীর মানুষ খালি দুটো আয়াতের উপরে যদি বিশ্বাস আর আমল নিয়ে আসে, আপনি মমিন হয়ে যাবেন। এই যে মানুষ আল্লাহ ব্যতীত অপরকে রব দাঁড় করাচ্ছে, পৃথিবীর যত তবকার মুসলমান আছে, যে দলেরই হোক, মুসলমানদের অনেক দল, আল্লাহ নবীর হাদিস, বিসমিল্লাহ। হাওড়া জেলায় আমি শুয়েছিলাম, একজন এসে বললে হুজুরের সঙ্গে দেখা করব, ডেকে নিয়ে এসো। আমার পাশে বসলে, কি ব্যাপার হুজুর দুটো কথা বলা যাবে? এমন তিনটে কথা বলো, আমার সময় আছে, আমি তো রাত এগারোটায় চাপবো। কি বললো শুনেলেন? হুজুর ফেসবুক, ইউটিউবে, টুইটারে প্রচুর মৌলবীদের ঝামেলা দেখছি, এ একে গাল দিচ্ছে, এ একে গাল দিচ্ছে। তো আপনারা যদি এক কাছে বসে ম্যানেজ করে নেন, ঝামেলা মিটিয়ে নেন, তা ভালো হয়। আমি তাকে বললাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনে যাও, কিয়ামতের পূর্বে আমার উম্মত উম্মতিরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে। কটা বললাম? Seventy three. এই হাদিস যদি সত্য হয়, পৃথিবীর সমস্ত মৌলবি আর প্রশাসন এক কাছে হলেও মুসলমান দিকে একটা দলে আনতে পারবে না। চলুন, হক আর না হক, তাকে আমি বললাম বাবা বাজার করতে যান, জি, কানা বেগুন কিনেন না ভালো? বলে হুজুর ভালোটাই কিনি। মাশাআল্লাহ, তুমি ভালো কিনো। দেখে নাও, বলে ঘুরিয়ে দেখে নি, তা না হলে বউ বলবে তুমি কানা।
টমাটর বললে আমি দেখে কিনি, পচাটা লিই না। মাছ পেটটা টিপে দেখে নি। আমি তুমি মাছ চিনতে পারলে পচা মাছ, পেট টিপলে পচা মাছটা বুঝতে পারবে। বেগুনটা কানা কিনা ঘুরিয়ে দেখে নিলে, টমাটোর পচাটা চিনলে, কানা বেগুনটা চিনলে, আর কানা হুজুর তুমি চিনতে পারো না। এটাই দুঃখ। তুমি তো বুঝতে পারবে হক আর না হক কোনটা। প্রত্যেকটা আমাদের সমাজের যতগুলো দল আছে, নামাজে দাঁড়ালে সূরা ফাতিহা পড়ে না? পড়ে না? আমরা পড়ি না? শুনুন, ওই সূরা ফাতিহায় কি ওয়াদা করে মুসলমানরা, আর কত বড় নেমক হারাম মুসলমান। আমরা নামাজে দাঁড়িয়ে মারাত্মক ওয়াদা, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না, আল্লাহ তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না, সবের মালিক তুমি। এর পরে একটা মুসলমানের কাছে গাছতলা কি করে আসতে পারে? একটা মুসলমানের কাছে ঢিপি কি করে আসতে পারে? একটা মুসলমানের কাছে আল্লাহ ব্যতীত অপর জায়গা কেমন করে আসতে পারে? আমি হুগলি ডিস্ট্রিক্টে জলসা করতে গেলাম, জায়গাটার নাম তারকেশ্বর। এক বছর আগে এরকম প্যান্ডেল করেছে ঢাকা, প্যান্ডেলের স্টেজের পাশেই একটা বড় গাছ, গাছটা কি বুঝতে পারি নাই, গুড়াটা নিচেই আছে, ঢাকা দিয়ে দিয়েছে। ওই গুড়াতে মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি আছে, মোমবাতি আছে, ইত্যাদি ইত্যাদি, ধূপ ফুপ সব আছে। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে বড় মহব্বত গো। বলে হুজুর কেন? আমরা এখানে তারা পুজো পাঠ করে আর তোমরা এখানে জলসা করছো একই জায়গায়। বললে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে বুড়ো পীর সাহেব আছে ওখানে। আমাকে যারা পীর বিরোধী ভাবছেন, পীর বিরোধী নয়, আমার সব থেকে বড় পীর হচ্ছে আমার বাবা, আমার আব্বা। ঠিক কি না কথা বলে? পীর শব্দের অর্থ হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ। ইনাদিকে আমি সম্মান করব, আমার বাপের বয়সী লোক যারা, এইটাই তো। কিন্তু দুঃখের বিষয়, আপনারা সকলে জানেন, একটা অমুসলিম ভাইকে মুশরিক বলা হয়। আল্লাহ ব্যতীত একটা হাতের তৈরি, পাথরের তৈরি মূর্তির সামনে সিজদা করার কারণে শিরকের গুনাহ বলা হয়েছে। আর কোরআনে আছে আল্লাহ ব্যতীত অপরকে রব মানলে আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মেনে নেওয়া, এইটা হচ্ছে সব থেকে নিকৃষ্টতম পাপ। চলুন, কোরআন সামনে নামানো আছে, সতেরো পারা। কত পারা বললাম? কত পারা? সতেরো পারা।
একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু, আল্লাহ কোরআনে কি বলছেন শুনে নিন। নিজের জন্য বললেন, কারা? যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে চায়, আল্লাহ ব্যতীত অপরকে রব মনে করে, ভালো মন্দের মালিক মনে করে। কোরআন তাদের জন্য বড় চ্যালেঞ্জ দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ চ্যালেঞ্জ সত্য না মিথ্যা বাবা? সত্য। কোরআন কি বলছে? ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লাহু ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও একবার জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। কোরআন, কোরআন সত্য না মিথ্যা বাবা? সত্য। যাদের কাছে মানে কোরআন আছে, আমাকে গালি দেওয়ার আগে একবার কোরআনের আয়াতটা খুলে দেখে আসুন, মানেটা বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে বলেছেন তারা শক্তিহীন, আমি আল্লাহ শক্তিশালী, আমি একমাত্র দেনেওয়ালা, গোটা পৃথিবীর কন্ট্রোল আমার হাতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনার আব্বার তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। এই তিনটে কাজ ছিল ইব্রাহিম নবীর বাপের। আল্লাহ তাআলা কোরআনে বললেন, হে আমার নবী শোনো, আল্লাহ পৃথিবীর ভবিষ্যৎ জানেন, জানেন না জানেন? কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের ভবিষ্যৎ জানেন। আল্লাহ তাআলা জানেন পৃথিবীর মানুষ কতটা আল্লাহ ব্যতীত অপরের উপরে নির্ভরশীল হবে, ভরসা করবে, আল্লাহ ব্যতীত অপরের কাছে চাইবে। এটা কত বড় নির্ভরশীল বলে আল্লাহ তাআলা আগে থেকে কোরআনে ইব্রাহিম নবীর ঘটনা দিয়ে দিলেন, যাতে মানুষ আল্লাহ ব্যতীত অপরকে না সিজদা করে ফেলে। কোরআনে আছে ইব্রাহিম নবী নিজের আব্বাজানের কাছে দাওয়াত দিলেন, কি বলে? ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন যে হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, যার নিজস্ব কোনো যোগ্যতা নেই, আপনি তার উপাসনা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী দাওয়াত দিলেন, হে আমার আব্বা, আপনি যাদের অনুসরণ করছেন এটা শয়তানের রাস্তা, আপনি আমার ওপরে নবী বলে আমাকে বিশ্বাস করুন, কালমা পড়ুন, আমার আল্লাহকে ভালো মন্দের মালিক মনে।
ইব্রাহিম নবীর বাপ দাওয়াত কবুল করেননি। হযরতে নূহ নবীর বিবি জাহান্নামী, কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছে, এটা আর ফিরবে না। লূত নবীর বিবি জাহান্নামী, লাকির টেনে দিয়েছে, ফিরবে না। আমাদের দেশের দুঃখ কি জানেন? মানুষ নামাজ পড়ে না, মানুষ রোজা রাখে না, মানুষ আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাস আনে না। তাদের বিশ্বাস কিছু মানুষের দ্বারা জান্নাত প্রবেশ করব, কিছু মৌলবীর দ্বারা জান্নাত প্রবেশ করব। এই যে ভুল ধ্যান ধারণা সমাজের, এই যে ভুল আকীদা, এই আকীদার কারণে কিয়ামতের দিনে এই ঈসা নবীর কওমের মতো বহু মুসলমান ফেরে পড়বে। তোমার পরিবারে একটা বাংলা মানে কোরআন নাই যে হারাম হালালটা চিনতে পারবে। আজকে মুসলমান হারাম হালাল চিনে না, দিন আর বদ্দিন চিনে না, শিরক আর বেদাত চিনে না, কুফরি চিনে না, আল্লাহ বিরোধী কাজ জানে না, কোনটা আল্লাহ বিরোধী কোনটা আল্লাহর পক্ষের কাজ। আপনাদের এখান থেকে কালিয়াচক কাছে, ঠিক বললাম না ভুল বললাম? কালিয়াচকের হাই রোড, এখানে যদি একশোটা যুবক যুবতী থাকে স্কুল পড়ুয়া, যদি দাঁড় করায় আশিটা যুবক যুবতী আরবি বারোটা মাসের নাম বলতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা যুবক যুবতী। কিন্তু জিজ্ঞেস করুন, ও খাতায় লিখে রেখেছে পহেলা জানুয়ারি কবে পড়বে, আর সেই দিনে হারামখোর মদ নিয়ে ফিস্টি করতে যাবে, আর তার পরিবারও সাই দিবে। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল, রাতটা পেরুলেই পহেলা জানুয়ারি চব্বিশ সালে আমি জলসা করেছিলাম, আজও আমার ব্রেনে আছে। জায়গাটা হচ্ছে মালদা সুজাপুর গয়েশবাড়ি। গয়েশবাড়িতে জলসা শেষ করলাম এগারোটা পঁয়তাল্লিশে, গাড়ি ছাড়লাম, তেরো মিনিট লেগেছে আমার কালিয়াচক স্ট্যান্ডকে আসতে, হাইওয়ের ওপরে বাড়ি যাচ্ছি, গাড়ি আটকে গেল, লাইন জাম। আমি আমার ম্যানেজারকে বললাম, দাঁড়িয়ে নেমে দেখো এখানে কিসের জন্য জাম লেগেছে। এসে কি বলল জানেন? মুসলিমদের যুবকরা কয়েক লাখ টাকার খালি বোম বিছিয়ে রেখেছে, ফার্স্ট জানুয়ারি পালন করবে। ফার্স্ট জানুয়ারি প্রশাসন বাবুরা গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই, দেশের আইন। যেমনি কাঁটায় বারোটা বাজলো, কাঁটাটা খালি পেরিয়েছে, বারোই ঠেকেছে, আর দশ থেকে পনেরো মিনিট খালি বোম ফাটালো, সব মদ্যপ অবস্থায়। ইসলামে মদ হারাম না হারাম নয়? কথা বলবেন জোরে, আমি কানে কালা। এ হারাম তো? হ্যাঁ হারাম। আর যারা কথা বলতে পারছেন না, মনে হচ্ছে যেন হারাম তারাও লিপ্ত আছে।
আমার ইনজেকশনের মতো কথা কিন্তু গায়ে লাগবে, আমাকে সবাই দাওয়াত দেয় না, ভেবে চিন্তে দাওয়াত দেয়। মদ যদি হারাম হয়, গাঁজা যদি হারাম হয়, যে মুসলিম মদ খাচ্ছে, যে মুসলমান মদ বিক্রি করছে, তারা জানেন কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করেছে তারা। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলেছে স্পর্শ করা হারাম, অথচ তুমি মুসলমান, তুমি মদ খাচ্ছ প্লাস মদের কারবার করছো, মদের কারবার। আজকে জানেন কিয়ামতের আলামতটা কি এসছে আপনার কাছে? মানুষ হারামকে হালাল করে নিবে আর হালাল থেকে মানুষ দূরে সরে যাবে। আপনাদেরকে ছোট্ট কথা বলে দিই, অনেক গায়ে লাগার কথা, যারা শিক্ষিত আছেন তারা বুঝে যাবেন আমার ছোট কথায়। একটা বাজারে, রতুয়া বাজারে যদি কোনো ভিক্ষুক গরিবের ছেলে খেতে পায় না, ভিক্ষা করে খায়, সে যদি কারু পকেট থেকে দশ টাকা বার করে তাকে গাছে বেঁধে পিটায়। ঠিক বললাম না ভুল বললাম? চোর চুরি করেছে, দশ টাকা চুরি করেছে, বেচারা খেতে পাই না, ভিক্ষা করে খায়। অথচ আমাদের সমাজের কওমের টাকা হাজার হাজার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা লুট করছে, তাকে আমরা স্টেজে রেখে গলায় মালা পরাই। সম্মানী ব্যক্তি, সে হচ্ছে স্ট্যান্ডার্ড চোর যে গলায় মালা পায়। আর একজন চোর বাচ্চা ছেলে চুরি করেছে, তাকে আপনি গাছে বেঁধে পিটান। কিয়ামতের দিনে আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন যে আপনি যে কোটি কোটি টাকা চুরি করে তার কাছ থেকে আপনি পয়সা পান বলে সে চোর লয়, আর একটা গরিব মানুষের ছেলে সে দশ টাকা চুরি করে পেটের দায়ে তাকে আপনি গাছে বেঁধে পিটান চোর বলে। কিয়ামতের আলামত এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তোমরা দেখতে পাবে হে আমার নবী, নবীজি বললেন সাহাবীরা শোনো, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে তাকিয়ে দেখবে। আজকে ওটাই হয়েছে।
আসসালামু আলাইকুম। ডেলিগেটে যারা খাবেন দয়া করে আর বলবো না, এটা শেষ। আপনারা পঞ্চাশ টাকা করে মহিলাও খেতে পারেন, মহিলা পুরুষ সবাই খেতে পারেন, ডেলিগেট ফাঁকা আছে।
আমার ভাই, আমি যেটা বুঝাতে চাইছিলাম যে আপনি যখন জানলেন এটা হারাম, আপনি মুসলমান যখন দাবি করেছেন আপনাকে হারাম থেকে অ্যাভয়েড করতে হবে। কেন? আজকে অনেক মুসলমান বলে, মৌলভী সাহেব দোয়া করছি দোয়া কবুল হয় না। দোয়া কবুল হবে কি করে? দোয়া কবুলিয়াতের জন্য আমার আল্লাহ প্রথম নম্বর শর্ত রেখেছেন হালাল খাবার।
তুমি যে খাবারটা খাচ্ছ হালাল কিনা, তুমি যে মাংসটা খাচ্ছ জবহ কিনা। আজকে বলতে গেলে আমি ফেসবুকে দেখলাম কত লোক গালি দিচ্ছে। কেন? হক কথা বলে দিলেই গালি দিতে লাগবে। এই আপনাদিকে বলে যাচ্ছে, আমাদের দেশে শুধু এই মালদাই নয়, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ভারতবর্ষে একশোটা যদি কসাই থাকে, আশিটা কসাই হচ্ছে গাঁজাখোর আর মাতাল, যারা মাংস বিক্রি করে। কষ্টের বিষয় এটা, দুঃখের বিষয়। নামাজ পড়ে না, রোজা রাখে না, অথচ তারা গাঁজা খায়। আমি আমার বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, গাঁজা মদ খায় আর ভোরের বেলায় গরু জবা করে মাংস বিক্রি করছে। মুসলমান, তুমি আল্লাহর কাছে জবাব দিতে পারবে? গরু জবা করাটা পাপের জিনিস নয়, নেকির কাজ। কেউ যদি গরু জবাহ করে মাংস বিক্রি করে, এটা নেকির কাজ যে আপনি মুসলমানকে হালাল খাবার খাওয়াচ্ছেন। কিন্তু আপনি যদি বেনামাজি হন, আপনি যদি মাতাল হন, আপনি গাঁজাখোর হন, আপনি মানুষের কাছে হারাম খাবারটা দিচ্ছেন, এটার হিসেব আপনাকে দিতে হবে কেমন? অনেক মানুষ অজান্তে মুসলমান নিয়ে নিচ্ছে, না জানতে নিয়ে নিচ্ছে। আরে অসুবিধা কি আছে? ফজরের নামাজ পড়ে গরু জবাহ করো। আগে গরু জবাহ করেছো, সব হয়ে গেল, কাপড় পাল্টিয়ে ফজরের নামাজটা পড়ে নাও। তোমার উপরে বিশ্বাস জাগবে, তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহ করবে। সুদ হারাম কে জানে না বলুন? কথা বলে না? সুদ হারাম সবাই জানেন তো? সবাই জানে। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। আপনি ভেবে দেখুন, কোরআনে যখন আল্লাহ হারাম বলেছেন, এইটা যদি কোনো মুসলমান সুদের কারবার করে, সে আল্লাহর সঙ্গে সংগ্রাম করলো না করলো না, আল্লাহর বিরুদ্ধে আচরণ করেছে। তোমার ঈমান ধ্বংস হয়ে যাবে, তোমার জীবনটা পণ্য হয়ে যাবে, যেহেতু তুমি রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম ছিঁড়ে দিয়েছো, যুদ্ধ ঘোষণা করেছো কোরআন বিরোধী কাজ করে। আজকে আমাদের দেশে বলতে কষ্ট লাগে জানেন, সকালবেলায় অনেক মুসলমান আছে, তাদের বিড়ি না খেলে হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? বিড়ি না খেলে তাদের হাগা হয় না সকালবেলায়, তাদের ফতুয়া আলাদা। ওই জন্যে তো আমি মেদিনীপুরে গেছি, আমার আগে একজন বয়ান করছিলেন, তো তাকে একজন প্রশ্ন দিয়েছে, হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর তখন বলছে মাকরু।
তার মানে খাওয়া যাবে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম স্টেজে গিয়ে, তোমার ইমাম যদি সিগারেট খায় তার পেছনে নামাজ পড়বে? সবাই বললে না। তোমার ইমাম যদি গুটকা বিড়ি খায় তার পেছনে নামাজ পড়বে? বললে হুজুর না। আমি বললাম, হুজুর খেলে হারাম, তুরা খেলে মকরু, তোর হুজুরও মার খাবে তুইও খাবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তোমার হুজুরও মার খাবে আর তুমিও খাবে। বড় কষ্টের বিষয়।